হ্যালো গাইস, সবচেয়ে মূল্যবান ভিডিও সোনার চাইতেও বলা চলে যে এই গাছের অনেক দাম বেশি। এই ফলগুলোর নাম হচ্ছে ভুঁই কুমড়া। এগুলো জঙ্গলের মধ্যে হয়। এই ভুঁই কুমড়াগুলো আমি খুব কষ্ট করে জঙ্গলের মধ্যে থেকে তুলি এবং নিজে আবাদ করি। এই ভুঁই কুমড়াগুলো যদি কখনো কারো প্রয়োজন হয় তাহলে আপনারা যোগাযোগ করবেন, আমার মোবাইল নাম্বার দেওয়া আছে। আমি কিন্তু ভুঁই কুমড়াগুলো বিক্রি করে থাকি। তো কোন ভুঁই কুমড়া কত বিক্রি করি সেটাকে শুনবেন আপনারা। এই ভুঁই কুমড়াটা যেটা দেখতেছেন এটা 1 থেকে 1.5 কেজি ওজন হয়। এই ভুঁই কুমড়াটা বিক্রি করি 500 টাকা। আর এই যে এটা দেখতেছেন এটা হচ্ছে কালো ভুঁই কুমড়া। ভুঁই কুমড়া কিন্তু দুই জাতের। এই কালো ভুঁই কুমড়া এতটুকুই আমি বিক্রি করি 10 থেকে 15 হাজার টাকা। বিভিন্ন এলাকা থেকে মানুষ ফোন করে ভুঁই কুমড়া কেনে। ভুঁই কুমড়ার কাজ কী? আমি মূলত বই পুস্তক থেকে পড়ে বুঝেছি যে এই ভুঁই কুমড়া যদি কারো বাতের ব্যথা, বাতজ্বর, বাদকের ব্যথা থাকে তাহলে এই ভুঁই কুমড়া ভিজে পানিতে ভিজে রেখে সেই পানিটা যদি সেবন করা যায়, আল্লাহর রহমতে বাতজ্বর, বাতের ব্যথা, শরীরের হাজার প্রকার রোগের কাজ করে এই ভুঁই কুমড়া। এই জন্যই আমি বলি যে এই ভুঁই কুমড়াটি হচ্ছে সোনা চাইতেও দামি। যদি আপনাদের কারো প্রয়োজন পড়ে তাহলে যোগাযোগ করবেন, আমার নম্বর দেওয়া থাকলে। আমি প্রত্যেকটি ভুঁই কুমড়ায় 1000 টাকা থেকে শুরু করে 10,000 টাকা পর্যন্ত বিক্রি করি। ধন্যবাদ সকলকেই। আর আমার চ্যানেলটা অবশ্যই আপনারা একটু সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের ভিডিও পাওয়ার জন্য।